এক যুবতী কথা দইরা নিয়ে গেছে, ওইটা কাইরা নিয়ে হইলে আমরা বিয়া করু। যা যা হারাম দাদা, হারাম দাদা গো জ্বালাই তো কথা কহারি নাই, হারে কাল কথা বলে পায় দেয়। আয়।
যে করে হোক না কেন আমি আমার পিতা দেবতার কাছ থেকে ছলনা করে যে করেই হোক না কেন তার কাছ থেকে তো আমার সাপের অধিকারটুকু নিতেই হবে।
হ্যালো।
আমার পিতা কই? পিতা, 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 পিতা।
হ্যালো মা জননী, তুমি কেন ওই ভরা পূর্ণিমা রাতে আমাকে স্মরণ করেছো? তাই তাই মুলকার মতো ছুটে এসেছি তোমার ডাকে। তুমি আমার কাছে কি বলতে চাও? আমি তোমাকে অভয় দান করছি, তুমি খুলে বলো কেন তুমি আমাকে স্মরণ করেছো মা জননী?
ওগো পিতা, পিতা গো,
বলো মা জননী।
আজ এই পূর্ণিমা রাতে আমি যদি আপনার কাছে কিছু চাই মেয়ে হিসাবে, আপনি কি পিতা হিসাবে আমাকে দিবেন?
ওগো মা জননী, কন্যা চাবে পিতার কাছে, তা আবার কি শর্ত থাকতে পারে? ওগো মা জননী, আজ আমি ভগবান নামে দিব্যি খেয়ে বলছি, তুমি এই ভরা পূর্ণিমা রাতে যা চাবে আমি অবলম্ব মস্তকে আমি তোমাকে তাই দান করব।
ওগো পিতা, সত্যি বলছি,
বলো মা জননী। সত্যি বলছি মা জননী,
কথা দিয়ে কথা রাখাটাই বুঝি আপনার কাজ।
আমি কথা দেওয়া কথা রাখাবো, তোমার সাথে কোনোদিন কথার বরখেলাপ করবো না মা জননী।
তাহলে শুনুন পিতা দেবতা, আমি এই পৃথিবীর বুকে আর অন্য কিছু চাই না, শুধু একটা জিনিস চাবো। আমি লোকমুখে শুনেছি আপনার কাছে আছে 8 কোটি নাগের ভার, শুধু ওটুকু দিলেই আমার হবে, অন্য কিছুই আমি চাই না পিতা দেবতা।
না
না
না, ওগো মা জননী, তুই আমার হাতে অষ্টগুলোর ভাগের বান্দা আছে, যদি তুই আকাশে তারা চাস, আমি পিতা হয়ে তোর কাছে অঙ্গীকার করেছি, ওই ভগবান নামে দিব্যি করেছি, আমি তোকে তাই দিব।
পিতা, ওগো পিতা, পিতা গো, আমি যার অন্য কিছু চাই না পিতা। জন্মের পর থেকে আমি এই বন জঙ্গলে তিল তিল করে বড় হয়েছি, আমার যে খেলার সাথী বলতে কিছুই নেই, শুধু ওই সাপটা দিলে আমি যে তার সঙ্গে খেলা করে আমি আমার বাল্যকালের স্বাদ পূরণ করব। শুধু আপনি আমাকে দিয়ে দিন পিতা দেবতা, আপনি আপনার কথা রাখুন।
হ্যালো হ্যালো, ওগো মা জননী, তুমি অষ্টগোলাগের বার তুমি বহন করতে পারবে না।
তাহলে দিবেন না?
না মা জননী, তুমি আমার হাতের অষ্টগোলাগের ভান্ডা আছে, যদি তুমি আকাশের তারা চাও, আমি পিতা হয়ে তোমার কাছে অঙ্গীকার করেছি, ওই ভগবান নামে দিব্যি করেছি, আমি তোমাকে তাই দিব।
তাহলে যে আমি বুঝতে পারলাম আমার পিতা দেবতা কথা দিয়ে কথা রাখতে পারে না। আপনি আপনার কথা দিয়ে কথা রাখতে পারেননি, তাই আমি আর এখানে থাকবো না, আমিও তো চলেই যাব।
দাঁড়াও মা জননী, আমি যখন পিতা হয়ে তোমার কাছে অঙ্গীকার করেছি, যখন এই ভগবান নামে দিব্যি করেছি, আমি তোমাকে তাই দেবো। কিন্তু আমার যে তিনটি শর্ত আছে, আমার তিনটি শর্ত যদি তুই তামিল করতে পারিস তবে আমি তোমাকে তাই দান করব।
ওগো পিতা, তিনটি কেন, আপনার হাজারটি শর্ত থাকলেও আপনি আমাকে বলতে পারেন, আপনার হাজারটি শর্ত আমি যে মানতে রাজি আছি পিতা দেবতা।
মানতে পারবে তো মা জননী?
হ্যাঁ পিতা, আমি পারবো,
ও গো মা জননী, যার এক মায়ের এক পুত আছে তাকে তুই কোনোদিন কালের দ্বারা দংশন করতে পারবি না।
কখনোই সেটা করব না,
আমার শর্ত তুই রাজি আছো?
কথা দিয়েছি তো করব না,
2 নাম্বার শর্ত মা জননী, যার নুন খাবে তার চিরদিন পরে গুণ গেয়ে যাবে, তার সাথে তুই কোনোদিন খারামি করতে পারবি না।
সেটাও কখনো করব না পিতা, কথা দিলাম।
আমি সেই শর্ত তোকে যাওয়ার বেলায় দিয়ে যাবো, তুই এখানে পদ্মার আসনে বসে যা। আমি যখন যখন পিতা হয়ে অঙ্গীকার করেছি, যখন এই ভগবান নামে দিব্য করেছি, আমি তোকে তাই না জানি।
হ্যালো।
বন্দনা করি আমি হিমালয় পর্বত, দক্ষিণে বন্দনা করি আমি
পিতা পিতা গো, আপনি বলেছিলেন তিনটি শর্ত, তার মধ্যে যে দুটি শর্তের কথা আমাকে বলেছেন, 3 নাম্বার শর্তের কথা যে আমাকে এখনো বলেননি পিতা।
বলো মা জননী। মা জননী, সেই শর্ত কথা তুমি কান পেতে শুনে রাখো। চাম্পাইপুর আছে চাঁদ সওদাগর, তিনি 12 মাসে 13টি পূজা করে, সে অতি প্রিয় ভক্ত। তুমি যাবে চাম্পাইপুর চাঁদ সওদাগরের কাছে, তার কাছে যায় নর্ম ভদ্র ভাষায় একটি পুষ্পাঞ্জলি দিয়ে দেবে। তুই তার সাথে কোনো প্রকার বেদবি করছো, আমি যে দেশে যেভাবে থাকি না কেন সে দেশ থেকে ছুটে এসে তোমার হাত থেকে অষ্টক লাখের বার আমি ছিনে নেব।
ঠিক আছে পিতা, আমি যে আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব।
ওগো মা জননী, তোমার পালিত মা তোমার কি নাম রেখেছিল?
বলুন পিতা। আমার পালিত মা আমার নাম রেখেছিল মনসা দেবী।
তোমার কালিত মা তোমার নাম রেখেছিল মনসা দেবী। আমি যে দেবের দেবী মহাদেবী, আজ আমি তোমার নাম রেখে যাবো, সে নামে সারা পৃথিবীর মানুষ তোমাকে চিনবে এবং মানবে, সবাই একটি করে পালে পূজা দেবে। আজ থেকে শিব ঠাকুরের কন্যা বন্যার নাম হলো পদ্ম দেবী।
পিতা পিতা গো।
এখানে আর এক মুহূর্ত আমি বিলম্ব করবো না, চলে যাবো দেশ দেশান্তর হয়ে, সেখানে সাধারণ প্রজাদের মাঝে আমি ন্যায় বিচার পালন করবো। তাই তো মনে মনে স্থির করেছি, এখানে আর আমি এক মুহূর্তও থাকবো না।
ঠিক আছে পিতা, তাই চলুন, এখানে আর থাকবো না।
হ্যালো, আমি মধ্যরাতেই যাব গো, ও হাই, I কৃষ্ণের মিলনে দেখতে মধ্যরাতেই যাব গো, আমি মধ্যরাতেই যাব গো, আই কৃষ্ণের মিলনে দেখতে মধ্যরাতেই যাব গো।
হ্যালো
হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
যাক, শিবের কাছ থেকে 19 কোটি বিষাক্ত নাগের অধিকার আমি পেয়েছি। এবার এবার তা পরীক্ষা করে দেখব এ কি আসল কি নকল। একদিকে সাপটাকেও পরীক্ষা করে নেওয়া হবে, আর অন্যদিকে ওই রাখালদেরকে উচিত শিক্ষা দেওয়া হবে। ওরে রাখালের বাচ্চা রাখাল, দাঁড়া রাখাল, আমি আসছি রাখাল, আমি আসছি। আর এখানে বিলম্ব করবো না, এক্ষুনি আমার কালো নাগকে ডেকে দেখবো, দেখবো সে আমার ডাকে সাড়া দেয় কিনা। ওরে কালো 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 ডাকিতে না, কালো বইরা রে পাঠাইছে ডাকিতে না।
Hello hello.
এক ডাকো দুই না ডাকলে পচাই তিন ডাকো।
গাইল ডাকের কালে যা স্বপ্নে আমার সমপ্রিয়া শোনো শোনো হে না স্বপ্নে আমি বলি যে তো তোমার যাইতে না হবে স্বপ্নে রাখাল রাজার, রাখাল রাজার সব ও রাখাল নাগরে দংশিয়া দাও। বাজার হুকুম পায়া রে স্বপ্নে আজকা কণ্ঠ সাজিয়া গুজিয়া না স্বপ্নে আজকা মুখে দিল। রাখাল রাজার দাসে রাজাইয়া স্বপ্নে বিনেই ধরো।
ছোট বড় দুজন রাখাল, চলো চলো কুইক।